Welcome to T W S Academy. Good morning everyone. আজকে আমরা আলোচনা করব আর একটি সিডিপির মক টেস্টের মতো দু হাজার চব্বিশে আসার সম্ভাবনামূলক প্রশ্ন নিয়ে আমরা আলোচনা। আজকে আমাদের এই আলোচনাটা হবে এগারো নম্বর। এর আগে আমাদের দশখানা আলোচনা রয়েছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, কারণ দু হাজার চব্বিশে tet হওয়ার যে সম্ভাবনার উপর লক্ষ্য করে কি ধরনের কোশ্চেন আসা দরকার বা কি ধরনের আসার সম্ভাবনা রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু আমরা একটা আলোচনা চালাই। সেক্ষেত্রে আমি যেটা বলবো যে পড়াশোনার জন্যে আমাদের প্রথমেই কঠিন যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে। সেই কারণে আমরা বেসিক থেকে কিছু কিছু কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করি, তারপর আস্তে আস্তে ধীরে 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 আমরা আস্তে আস্তে কঠিন দিকে কঠিনতার দিকে এগিয়ে যাব। চলো আজকে আমরা শুরু করি আলোচনা। এক নম্বর দেখো, প্রশ্ন দেখার আগে ভালো করে লক্ষ্য করবে, আমাদের tws ব্যাচ একাডেমিতে কিন্তু পেইড ব্যাচ শুরু হয়েছে ফাউন্ডেশন tet দু হাজার চব্বিশের কে লক্ষ্য করে টেটের সম্ভাবনাকে। সেক্ষেত্রে আমাদের পেইড ব্যাচের যারা জয়েন এখনো হয়নি তারা অবশ্যই জয়েন হয়ে যাও। সেখানে আমাদের কনসেপচুয়াল কোশ্চেন বিভিন্ন এক্সপার্ট টিচার দ্বারা কিন্তু সেখানে কোশ্চেন বা বিভিন্ন ধরনের টপিকগুলো কিন্তু পড়ানো হচ্ছে, পিডিএফ রয়েছে, মক টেস্টেরও ব্যবস্থা রয়েছে। চলো এক নম্বর দেখিনি, বৃদ্ধি কি ধরনের প্রক্রিয়া। অনেকেই জানো এটা, কিন্তু পরীক্ষায় সব সময় অনেকে কিন্তু এটা গুলিয়ে ফেলবে যে বৃদ্ধি একটি কি ধরনের প্রক্রিয়া। ভালো করে লক্ষ্য করবে বৃদ্ধি কি ধরনের প্রক্রিয়া, সবাই উত্তর করার চেষ্টা করবে। আমি বারবার বলে থাকি যে আমাদের এই যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলোর যে কোশ্চেনগুলো রয়েছে প্রতিটা কোশ্চেনে উত্তর করার চেষ্টা করো, ভুল হয় বা সঠিক হয় উত্তর করার চেষ্টা করো। আমরা যখনই সঠিক করব তখনই তুমি সেটা সঠিক অথবা ভুল সেই হিসাবে বিবেচনা করে পাশে স্কোরিং করবে, তাহলে কিন্তু একটা প্রতিদিন মক টেস্টের মতো একটা তোমার কিন্তু টেস্ট হয়ে যাবে। তাহলে চলো, বৃদ্ধি কি ধরনের প্রক্রিয়া? বৃদ্ধি হচ্ছে জৈবিক প্রক্রিয়া, কারণ বৃদ্ধি জৈবিকভাবে ঘটে থাকে, দেহের আকার আয়তন বেড়ে যায়, এটাকে আমরা বৃদ্ধি বলতে পারি, তাহলে সেটা আমরা জৈবিক প্রক্রিয়া। তারপরে দেখো, অতিশিখন বলতে বোঝায় শিখনের পরেও, অতিশিখন বলতে কি বোঝায়? শিখনের পরেও কি পুনরাবৃত্তি, অনুশীলন করা, চিনে নেওয়া, উপরে কোনোটিই নয়। অতিশিখন বলতে বোঝায় শিখনের পরেও পুনরাবৃত্তি করা, নাকি অনুশীলন করা, নাকি চিনে নেওয়া, নাকি উপরে কোনোটিই নয়। উত্তর কি হবে? অতিশিখন বলতে বোঝানো হয়, অতিশিখন মানে হচ্ছে যে শিখনের পরেও আমি যদি সেটা বারবার অনুশীলন করি, বারবার যদি সেটা অনুশীলন করি তাহলে সেটা কিন্তু অতিশিখন বলা যায়। তিন নম্বর দেখো, বিস্মৃতির কারণের মধ্যে গুরুত্বপূর্ণ হলো, বিস্মৃতির কারণের মধ্যে গুরুত্বপূর্ণ কোনটি? সময়ের ব্যবধান, পশ্চাৎমুখী অন্তরায়, ইচ্ছাকৃত ভুলে যাওয়া, উপরের সবগুলি। বিস্মৃতির কারণের মধ্যে গুরুত্বপূর্ণ কোনটি?
দেখো, বিস্মৃতির কারণ মানে হচ্ছে যেটা আমরা ভুলে যাচ্ছি বা যেটা আমরা ভুলে গেছি সম্পূর্ণভাবে, সেটাকে আমরা বিস্মৃতি বলে থাকি। তাহলে বিস্মৃতির কারণগুলো হচ্ছে উপরের সবগুলো। সময়ের ব্যবধান, যদি আমরা একটা অনুশীলনী করি, মনে করো আজকে যে অনুশীলনীটা করলাম, ঠিক পরে সময়ের গ্যাপ গ্যাপ অনেকটা দিয়ে আবার যদি সেটা অনুশীলন করতে যাই, তাহলে আমাদের এইখানে শেখা বিষয়গুলো এখানে কিন্তু পুনরাবৃত্তি করতে পারবো না, সেক্ষেত্রে আমাদের বিস্মৃতি ঘটে থাকবে। তাহলে বোঝা গেল। পশ্চাৎমুখী অন্তরায় মানে হচ্ছে দেখা গেল যে সামান্য সামনে যে সমস্ত জিনিসগুলো শিখছি, নতুন নতুন বিষয়গুলো শিখছি, সেক্ষেত্রে রিভাইজ যদি আমরা ঠিকভাবে দিতে না পারি, পূর্ববর্তী পাঠগুলো কিন্তু আমরা ভুলে যেতে পারি। ইচ্ছাকৃতভাবে ভুলে যাওয়া, যেটা আমরা মনে রাখতে চাই না বা চেষ্টা করি ভুলে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আমাদের বিস্মৃতি কিন্তু ঘটে থাকে। একটি বিষয় শেখার পরে সদৃশ বিষয় শেখার সময়, মানে একটা বিষয় শিখলাম, তার একই রকম আর একটা বিষয় আমি শিখছি, সেক্ষেত্রে কি হবে? প্রথম বিষয়ের স্মৃতির ওপর নেতিবাচক প্রভাব পড়ে, নাকি প্রথম বিষয়ের স্মৃতির ওপর ইতিবাচক, নাকি প্রথম বিষয়ের স্মৃতির ওপর কোনো প্রভাব পড়ে না, উপরে কোনোটি সঠিক নয়। কি হবে উত্তর? উত্তর কি হবে? প্রথম বিষয়ের স্মৃতির ওপর নেতিবাচক প্রভাব পড়ে। মনে করো যে একই বিষয় যদি সময়ের গ্যাপ না দিয়ে, মনে করো যে আমাদের মনে রাখার যে কৌশলগুলো সেগুলো অনুশীলন মানে সেগুলো ফলো না করে যদি আমরা পরপর পরপর কোনো নতুন নতুন টপিক পড়ে যাই, তাহলে কি হবে? পরে যেটা পড়ছি আগেরটা যদি আগেরটা আমরা কিন্তু ভুলে যাচ্ছি, তাই না, বারবার রিভিশন না করলে। তাহলে প্রথম বিষয়ের স্মৃতির উপর কিন্তু নেতিবাচক একটা প্রভাব কিন্তু পড়ছে, ঠিক না? মনে করো অনেক সময় প্রথম বিষয়ের স্মৃতির উপর নেতিবাচক প্রভাব পড়ে। মনে করো যে তুমি একটা কবিতা মুখস্থ করলে, পরের দিন আর একটা কবিতা মুখস্থ করলে, পরের দিন আর একটা কবিতা মুখস্থ করলে, কিন্তু সেই প্রথম দিনের যে কবিতাটা সেটা আবার মনে করতে সেই দিন আবার সমস্যা হচ্ছে। তাহলে স্মৃতির ওপর কিন্তু নেতিবাচক একটা প্রভাব কিন্তু থাকছে। পাঁচ নম্বর দেখো, ভুলে যাওয়া বা বিস্মৃতিকে হ্রাস করতে শিক্ষককে কি করতে হবে? বিস্মৃতিকে হ্রাস করতে গেলে শিক্ষককে কেমন ভাবে পাঠদান করতে হবে? অর্থপূর্ণভাবে পাঠদান করা, উদাহরণ সহকারে বিষয়বস্তু উপস্থাপন করতে হবে, শিক্ষার্থীর আত্মবিশ্বাস শক্তিশালী হবে, উপরের সবগুলি। কোনটি? উত্তর হবে উপরের ডি, ডি উপরের সবগুলো। অর্থপূর্ণভাবে পাঠদান করা অর্থাৎ বিষয়বস্তু ভেঙে ভেঙে অর্থ সহকারে বোঝানো, উদাহরণ সহকারে বিষয়বস্তু উপস্থাপন করতে হবে, অর্থাৎ উদাহরণ দিয়ে যদি আমি বিষয়বস্তুকে ভালোভাবে শিক্ষার্থীদের মগজে গেঁথে দিতে পারি তাহলে সেক্ষেত্রে বিস্মৃতি কিন্তু হ্রাস করা যাবে, শিক্ষার্থীর আত্মবিশ্বাস শক্তিশালী হবে, আত্মবিশ্বাস শক্তিশালী করে পড়ানো যেতে পারে।
ছয় নম্বর দেখো, নিচের কোনটি বিকাশ সম্পর্কীয় পূর্বাভাস তাৎপর্যহীন? নিচের কোনটি বিকাশ সম্পর্কীয় পূর্বাভাসে তাৎপর্যহীন? শিক্ষা পরিকল্পনা, পরবর্তী স্তরে অভিযোজনের জন্য প্রস্তুতি, বৃত্তি পরিকল্পনা, কোনটি সঠিক নয়। নিচের কোনটি বিকাশ সম্পর্কে পূর্বাভাস তাৎপর্যহীন? মানে নিচের যে টপিকগুলো রয়েছে, যেমন শিক্ষা পরিকল্পনা, পূর্ব পরবর্তী স্তরে অভিযোজনের প্রস্তুতি, বৃত্তি পরিকল্পনা, এইগুলোর ক্ষেত্রে বিকাশ যদি আমি করি, পূর্বাভাস করি, তাহলে কোনটা তাৎপর্যহীন হবে? বা এটা সম্পর্কে বিকাশ মানে পূর্বাভাস করা মানেই তাৎপর্যহীন, কোনটি? উত্তর কি হবে? উত্তর কোনটি ঠিক হবে না, কারণ সবগুলোই কিন্তু পূর্বাভাস তাৎপর্যপূর্ণ। শিক্ষা পরিকল্পনায় যদি আমরা বিকাশ ডেভেলপমেন্টের নীতি অনুযায়ী আমরা যদি শিক্ষা পরিকল্পনা প্রস্তুতি করি এবং সেক্ষেত্রে পূর্বাভাস করা যায় শিক্ষা পরিকল্পনা কেমন হতে পারে, তার একটা ছেলে বা একটা শিক্ষার্থীর কেমন শিক্ষা পরিকল্পনা হওয়া উচিত, হ্যাঁ, তার বিকাশের হাত দেখে সে সম্পর্কে আমরা বলতে পারি। পরবর্তী স্তরে অভিযোজনের জন্য প্রস্তুতি, অর্থাৎ পরবর্তী স্তরে তার অভিযোজন কেমন হবে বা পরবর্তী স্তরে অভিযোজনের ক্ষেত্র বা পরিবেশ কেমন হবে, সেক্ষেত্রে আমরা বলতে পারি। বৃত্তি পরিকল্পনার ক্ষেত্রেও কিন্তু আমরা পূর্বাভাস বিকাশ সম্পর্কে আমরা এটা বলতে পারি। সাত নম্বর দেখো, কোনটি সঠিক নয়? গর্ভকালীন অবস্থা থেকে আমৃত্যু বিকাশ নিরবিচ্ছিন্ন, বিকাশ হারের পার্থক্য দেখা যায়, কোনটি সঠিক নয়? উত্তর করো। এখানে চাইছে কি? এখানে চাইছে নেগেটিভ, কোনটি সঠিক নয় চাইছে। উত্তর ঠিকভাবে করার চেষ্টা করবে, প্রতিটা স্টেটমেন্ট পড়ে তারপর উত্তর করার চেষ্টা করবে। কোনটি সঠিক নয়? উত্তর হবে কি? উত্তর হবে দেখো, বিকাশের ফলে পরিবর্তন সর্বসময় যে সম্মুখে হয় না, অনেক সময় পশ্চাৎমুখী হয়, এটা সঠিক নয়। বিকাশ কখনোই পশ্চাৎমুখীর দিকে হবে না, অর্থাৎ পিছনের দিকে এগিয়ে যাবে না। বিকাশ যেটা হয় সেটা স্ট্রং করার জন্য হয়তো বিকাশ কিছুদিন আস্তে আস্তে হয়, সেক্ষেত্রে আমরা বলি বিকাশ থেমে গেছে, না, বিকাশ চলছে, যেটা যেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু বিকাশ নিরবিচ্ছিন্নভাবেই চলে। গর্ভকালীন অবস্থা থেকে আমৃত্যু বিকাশ নিরবিচ্ছিন্নভাবে চলবে, এটা একদম সঠিক। বিকাশের হারের মধ্যে পার্থক্য দেখা যায়, দেখা গেল কোনো সময় বিকাশ দ্রুত হচ্ছে, কোনো সময় আস্তে হচ্ছে। বিকাশের আদিত্যকা দেখা যায় না, মানে বিকাশ অত্যাধিক বিকাশ হয়ে গেল, আদিত্যকা যেটা বলি আমরা, সেটা দেখা যায় না। সঠিক উত্তরটি চিহ্নিত করুন, উত্তরটা পড়ে তারপর চেষ্টা করবে উত্তর দেওয়ার।
উত্তর কি হবে? দেখো উত্তর এ, বিভিন্ন দিকের বিকাশের ক্ষেত্রে সম্পর্কে বিভিন্ন দিকের বিকাশের ক্ষেত্রে সম্পর্ক লক্ষ্য করা যায়। আমাদের দৈহিক বিকাশ মানসিক বিকাশের সাথে সম্পর্কযুক্ত, বা বিভিন্ন দিকের বিকাশ প্রাক্ষবিক বিকাশ, নৈতিক বিকাশ এর সাথে সম্পর্কযুক্ত, বা সামাজিক বিকাশের সাথে আমাদের পারিবারিক বিকাশ বা বিভিন্ন ধরনের বিকাশের সাথে সম্পর্ক সম্পর্ক রয়েছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে বিভিন্ন দিকের বিকাশের ক্ষেত্রে সম্পর্ক লক্ষ্য করা যায়। বি নম্বরটা কি বলছে দেখো, কোনো কোনো বিকাশের মধ্যে সম্পর্ক দেখা যায়, আবার কোনো কোনো বিকাশের ক্ষেত্রে সম্পর্ক লক্ষ্য করা যায় না। এটা সঠিক নয় যে সমস্ত বিকাশে কিন্তু একটার সাথে আরেকটার কোনো না কোনোভাবে লিঙ্ক রয়েছে, তাই বিটা সঠিক হবে না। বিভিন্ন দিকের বিকাশ পরস্পর নিরপেক্ষ তো একদমই সঠিক নয়। একটি বিকাশে ঘাটতি দেখা দিলে অন্য বিকাশটা পূরণ করে, এটাও সঠিক নয়। যে একদিকে বিকাশ হচ্ছে না অন্য দিক দিয়ে পুষিয়ে যাচ্ছে, এটা এটা সঠিক নয়। বিকাশ সব দিকেই হয়, কিন্তু কোনো ক্ষেত্রে একটু ধীরে হয়, কোনো ক্ষেত্রে একটু দ্রুত হয়, বা কোনো ক্ষেত্রে আস্তে হয়, সেক্ষেত্রে হতেই পারে। কিন্তু একদিকের বিকাশ ঘাটতি অন্য দিকের বিকাশটা পূরণ করে, যেমন আমার সামাজিক বিকাশে ঘাটতি রয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে প্রাক্ষবিক বিকাশ দিয়ে আমি কি পূরণ করতে পারবো? সেটা সেটা কোনোদিনও সম্ভব নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে বিভিন্ন দিকের বিকাশের ক্ষেত্রে সম্পর্ক কিন্তু লক্ষ্য করা যায়। নয় নম্বর দেখো, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি? সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি? উত্তর করার চেষ্টা করো। সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ভাষা। ভাষা হচ্ছে সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। অর্থাৎ ভাষার মাধ্যমে কিন্তু আমরা সামাজিক যোগাযোগ রক্ষা করি, বা সামাজিক মিথস্ক্রিয়ার ক্ষেত্রে ভাষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দশ নম্বর দেখো, সামাজিকীকরণ শুরু হয় কোথা থেকে? গৃহ পরিবেশ, বিভিন্ন ধরনের অংশগ্রহণের মাধ্যমে বা সামাজিকীকরণের, বা দেখা গেল যে সমাজে বিভিন্ন ধরনের ইভেন্টে আমরা অংশগ্রহণ করছি, বিদ্যালয়ে, উপরের সবকটি কোনটি হবে সামাজিকীকরণ শুরু হয়? সামাজিকীকরণ শুরু হয় কোথা থেকে? এটা তো সবাই পারবে, গৃহ পরিবার থেকে কিন্তু প্রথমে কিন্তু সামাজিকীকরণ শুরু হয়। আস্তে আস্তে ধীরে ধীরে বিভিন্নভাবে আমরা সামাজিকীকরণ আয়ত্ত করি। সামাজিকীকরণের প্রক্রিয়াগুলো কি কি? সহযোজন, উপযোজন, আত্মীকরণ, উপরের সবগুলি। সামাজিকীকরণের প্রক্রিয়া কোনগুলোই? উপরের সবগুলি হচ্ছে সামাজিকীকরণের প্রক্রিয়া। সহযোজন সামাজিকীকরণের প্রক্রিয়া, সামাজিক সহযোজনভাবে মিথস্ক্রিয়াভাবে দেওয়া নেওয়ার মাধ্যমে আমরা বসবাস করছি, উপযোজনের মাধ্যমে উপযোজনের মাধ্যমে আমরা বসবাস করছি, আত্মীকরণের মাধ্যমে অর্থাৎ ভিন্ন সংস্কৃতিকে একাত্ম বোধ করে বা সমাজ পরিবেশের সাথে অভিযোজনের মাধ্যমে, হ্যাঁ, আর উপযোজন মানে হচ্ছে মানিয়ে নেওয়া, যেটাকে আমরা বলে থাকি যে মনে করো যে কোনো জায়গায় যদি দ্বন্দ্ব তৈরি হয় সেক্ষেত্রে দ্বন্দ্ব হ্রাস করতে গেলে যা যা দরকার সেটা উপযোজনের মধ্যে পড়ছে। তাহলে আমরা এগুলো সবই কিন্তু সামাজিকীকরণের প্রক্রিয়া। বারো নম্বর দেখো, বিকাশ বলতে কি বোঝায়? বিকাশ পরিমাণগত পরিবর্তন, গুণগত পরিবর্তন, আকার আয়তনের পরিবর্তন, দৈহিক পরিবর্তন। বিকাশ বলতে কোন ধরনের পরিবর্তনকে আমরা বোঝাবো? বিকাশ বলতে কোন ধরনের পরিবর্তনকে আমরা বোঝাবো? উত্তর কি হবে? উত্তর হবে গুণগত পরিবর্তন যেটা, সেটাকে আমরা বিকাশ বলে। বিকাশ বলতে বোঝানো হয় গুণগত পরিবর্তনকে। তেরো নম্বর দেখো, শিশুর জন্মের সময় গড় ওজন কত থাকে? শিশুর জন্মের সময় গড় ওজন কত থাকে? শিশুর জন্মের সময় গড় ওজন থাকে তিন কেজি বা তার আশপাশে, বা তিন কেজি আমরা গড় ওজন ধরতে পারি। চোদ্দ নম্বর দেখো, যে ধরনের বিকাশ মাথা থেকে পায়ের আঙুল পর্যন্ত হয় তাকে কি ধরনের বিকাশ বলা হয়? যে ধরনের বিকাশ মাথা থেকে পায়ের আঙুল পর্যন্ত হয় তাকে কি ধরনের বিকাশ বলে থাকি? উত্তর কি হবে? উত্তর হবে সেফালোডাল টেন্ডেন্সি, মাথা থেকে পায়ের আঙুল পর্যন্ত হয়ে থাকে। আর প্রক্সিমোডিস্টাল হচ্ছে কেন্দ্র থেকে পরিধির দিকে হয়ে থাকে। কোথা থেকে? কেন্দ্র থেকে পরিধি, কেন্দ্র থেকে পরিধির দিকে হয়ে থাকে প্রক্সিমোডিস্টাল টেন্ডেন্সি, যেটাকে আমরা বলি। বাদ বাকি টেন্ডেন্সিটা বিকাশের মধ্যে নেই। শিশু কোন সময় স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের মিশ্রণে শব্দ উচ্চারণ করতে শেখে? কোন সময়ে স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের মিশ্রণে শব্দ উচ্চারণ করতে শেখে? দু মাসের কাছাকাছি, চার মাসের কাছাকাছি, বারো থেকে আঠারো মাস, দু বছর বয়সে, কোনটা? উত্তর কি হবে? উত্তর হবে বি, চার মাসের কাছাকাছি সময়ে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের মিশ্রণে শব্দ উচ্চারণ করতে শেখে। এক এবার একটু দেখে নাও, আমরা সেফালোডাল টেন্ডেন্সি যেটা বললাম যে মাংসপেশির বৃদ্ধি বৃদ্ধিতে মাংসপেশির বিকাশ মাথা থেকে পায়ের আঙুল পর্যন্ত হয়। প্রক্সিমোডিস্টালে কি হয়? এই ধরনের বৃদ্ধিতে দেহের মধ্যবর্তী স্থান থেকে মাংসপেশির বিকাশ শরীরের পরিধি পর্যন্ত এগিয়ে যায়, একে প্রক্সিমোডিস্টাল একটা সেফালোডাল বলে। এবারে দেখো, ভাষার বিকাশের ক্ষেত্রে দু মাসের কাছাকাছি সময় এক ধরনের স্বরবর্ণের মতো উচ্চারণ করতে শেখে শিশু, তাকে আমরা কুইং বলি। তাকে আমরা কি বলি? কুইং বলি। এক মাসের বা দু মাসের কাছাকাছি সময় এসে একটা অস্ফুট স্বরে উচ্চারণ করতে থাকে, একে আমরা কুইং বলি। চার মাস বয়সের কাছাকাছি স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের মিশ্রণে এক ধরনের শব্দ উচ্চারণ করে, তাকে আমরা ব্যাবলিং বলি। চার মাসের কাছাকাছি সময়ে ব্যবা নানা করে বা এই ধরনের, তাকে আমরা ব্যাবলিং বলি। এবং দশ থেকে বারো মাস বয়সে শিশু একটি শব্দ একটি এবং ইশারা দিয়ে মনের ভাব প্রকাশ করে তাকে আমরা হলোফ্রেজ বলি। এবং আঠারো থেকে চব্বিশ মাস বয়সে শিশু শব্দ ভাণ্ডার বৃদ্ধি পায় এবং শিশু দুটি শব্দ উচ্চারণ করতে শেখে, একে আমরা টেলিগ্রাফিক স্পিচ বলে থাকি। বোঝা গেল টেলিগ্রাফিক স্পিচ। তারপরে দেখো উত্তর বাল্যকালের বয়সসীমা সময়সীমা কত? উত্তর বাল্যকাল বয়সসীমা বা সময়সীমা কত? উত্তর বাল্যকালের বয়সসীমা বা সময়সীমা কত? উত্তর কি হবে? নয় থেকে বারো বছর বা এটা এগারো বছরও হতে পারে, যে কোনো কিছু। উত্তর বাল্যকালের বয়সসীমা হচ্ছে নয় থেকে এগারো অথবা বারো বছর। সতেরো নম্বর দেখো, শিশু কোন সময় দৈহিক বিকাশ খুব দ্রুত হয়? শিশুর কোন সময় দৈহিক বিকাশ খুব দ্রুত হয়? বাল্যকালে, শৈশবকালে, প্রাপ্তবয়স্ক কোনোটিই নয়। শিশুর কোন সময় দৈহিক বিকাশ খুব দ্রুত হয়ে থাকে? উত্তর কি হবে? শৈশবকালে শিশুর দৈহিক বিকাশ কিন্তু খুব দ্রুত হয়ে থাকে শৈশবকালে। আমাদের সেপ্টেম্বরের যারা tet ছাড়া অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, সেপ্টেম্বরের পুরো রুটিনটা দেখে নাও। আমাদের বিভিন্ন এক্সপার্ট টিচার রয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের টপিকের ওপরে বিভিন্ন সময় ক্লাসগুলো রয়েছে, সেগুলো ফ্রিতে live class Monday to Saturday পর্যন্ত আমাদের করানো হয়। আঠারো নম্বর দেখো, মস্তিষ্কের পঁচাত্তর পার্সেন্ট বিকাশ কোন সময় হয়ে থাকে? মস্তিষ্কের পঁচাত্তর পার্সেন্ট বিকাশ কোন সময় হয়ে থাকে? পাঁচ বছর, ছয় বছর, দুই বছর, আঠেরো বছর। পঁচাত্তর পার্সেন্ট বিকাশ কোন সময় হয়ে থাকে? মস্তিষ্কের পঁচাত্তর পার্সেন্ট বিকাশ কোন সময় হয়ে থাকে? ভালো করে লক্ষ্য করবে, আমাদের মস্তিষ্কের পঁচাত্তর পার্সেন্ট বিকাশ কিন্তু দু বছর বয়সে হয়ে থাকে। দু বছর বয়সের মধ্যে মস্তিষ্কের পঁচাত্তর পার্সেন্ট বিকাশ হয়ে থাকে। ওই জন্যে শিশু বাচ্চাদের ক্ষেত্রে মস্তিষ্কের বিকাশ কিন্তু খুব দ্রুত হয়। পুষ্টিকর খাদ্য এক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ, মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্বাধীনতার চাহিদা কি ধরনের চাহিদা? একটি ব্যক্তি যে স্বাধীন, সেই স্বাধীনতার স্বাধীনতা যে স্বাধীন, সে স্বাধীন চাহিদা কি ধরনের চাহিদা আমরা বলতে পারি? স্বাধীনতার চাহিদা কি ধরনের চাহিদা? স্বাধীনতার চাহিদা দেখো, স্বাধীনতার চাহিদা হচ্ছে এক প্রকার আমাদের মানসিক চাহিদা। মানসিকভাবে যদি আমি মনে করি আমি স্বাধীন না, সেক্ষেত্রে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। কুড়ি নম্বর দেখো, ফ্রয়েড সুপ্তকাল বলেছেন কোন সময়কালকে? ফ্রয়েড সুপ্তকাল কোন সময়কালকে বলেছেন?
ফ্রয়েড সুপ্তকাল কোন সময়কে বলেছেন? উত্তর হবে বাল্যকালকে। বাল্যকালকে ফ্রয়েড সুপ্তকাল বলেছেন, বাল্যকালকে। একুশ নম্বর দেখো, শিশুর বৌদ্ধিক বিকাশের ওপর গুরুত্ব দিয়েছেন কোন মনোবৈজ্ঞানিক? শিশুর বৌদ্ধিক বিকাশের ওপর গুরুত্ব দিয়েছেন কোন মনোবৈজ্ঞানিক? শিশুর বৌদ্ধিক বিকাশের ওপর গুরুত্ব দিয়েছেন কোন মনোবৈজ্ঞানিক? উত্তর করো সবাই। আমরা বৌদ্ধিক বিকাশ বা কগনিটিভ ডেভেলপমেন্ট পড়েছিলাম, কার সেটা? কগনিটিভ ডেভেলপমেন্ট হচ্ছে জিন পিয়াজেটের কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, যেটাকে স্কিমার পরিবর্তন হয়। স্কিমা হচ্ছে কোনো কিছু চিন্তা করার প্রাথমিক উপাদান, যেভাবে আমরা চিন্তা করি বা চেনার চেষ্টা করি সেটা হচ্ছে প্রজ্ঞা। প্রজ্ঞার একটি সংগঠন হচ্ছে স্কিমা, চিন্তনের প্রাথমিক উপাদান। কোনো বস্তুকে দেখা মাত্র যদি সেটা আমরা বুঝতে পারি তাহলে আমাদের স্কিমাতে ওই ধারণা রয়েছে, যদি না বুঝতে পারি স্কিমাতে ওই ধারণা নেই। তার মধ্যে তার জন্য একটা মানসিক জগতে ভারসাম্য তৈরি, ভারসাম্যহীনতা তৈরি হয়। সেই ভারসাম্যহীনতা থেকে ভারসাম্যে ফিরে আসতে গেলে আমাদের অভিযোজন দরকার হয়। অভিযোজনকে দুভাগে ভাগ করা হয়, অ্যাডাপ্টেশন অ্যান্ড অ্যাসিমিলেশন। চলো বাইশ নম্বর দেখো, শিক্ষাক্ষেত্রে ডাইডাকটিক অ্যাপারেটাস এর স্রষ্টা কে? ডাইডাকটিক অ্যাপারেটাসের একটা পদ্ধতি, সেই এর স্রষ্টা কে? একটা শিক্ষা পদ্ধতি, এর স্রষ্টা কে? ডাইডাকটিক অপারেটর স্রষ্টা হচ্ছে মন্তেশ্বরী। মন্তেশ্বরী বিদ্যালয়ের কথা অনেকে শুনেছো, মন্তেশ্বরী বিদ্যালয় যেটাকে বলি আমরা। প্রাক জন্মস্তর কোন সময়কালকে বলা হয়? প্রাক জন্মস্তর কোন সময়কালকে বলা হয়? ভূমিষ্ঠ হওয়া থেকে চার দিন, ভূমিষ্ঠ হওয়া থেকে দুই ঘন্টা সময়, ভ্রূণ সঞ্চার থেকে ভূমিষ্ঠ হওয়ার আগে পর্যন্ত, কোনটি? প্রাক জন্মস্তর কোন সময়কালকে বলা হবে? প্রাক জন্মস্তর কোন সময়কালকে বলা হবে? প্রাক জন্মস্তর কোন সময়কালকে বলা হবে? প্রাক জন্মস্তর হচ্ছে ভ্রূণ সঞ্চার থেকে ভূমিষ্ঠ হওয়ার আগে পর্যন্ত, এই সময়কালকে বলা হবে প্রাক জন্মস্তর। ঠিক।
আর একটা জিনিস এখানে দেখে নাও, ভূমিষ্ঠ হওয়া থেকে চার দিন নয়, এটা হবে এক সপ্তাহ এক সপ্তাহ পর্যন্ত বা এক মাস পর্যন্ত, এটাকে বলা হবে সদ্যজাত স্তর। ইডিপাস কমপ্লেক্স কখন দেখা যায়? ইডিপাস কমপ্লেক্স কখন দেখা যায়? এটা এক ধরনের জটিলতা যেখানে একটা বৈশিষ্ট্য বলা যায়। এই বৈশিষ্ট্য কোন স্তরে দেখা যাবে? কোন স্তরে দেখা যায় ইডিপাস কমপ্লেক্স? এটা শৈশবকালে দেখা যায় ইডিপাস কমপ্লেক্স। এই ইডিপাস কমপ্লেক্স মানে হচ্ছে, ইডিপাস কমপ্লেক্সটা কি কেউ কি বলতে পারবে? ইডিপাস কমপ্লেক্সটা কি? শিশু যদি শৈশবকালে শিশু যদি ছেলে হয় তাই মায়ের প্রতি একটা আসক্তি অনুভব করে, এটাকে বলা হয় ইডিপাস কমপ্লেক্স। মায়ের প্রতি ছেলের আসক্তি, মায়ের প্রতি ছেলের আসক্তিকে আমরা বলবো ইডিপাস কমপ্লেক্স। মায়ের প্রতি ছেলের আসক্তিকে আমরা ইডিপাস কমপ্লেক্স বলবো। আর ইলেকট্রা কমপ্লেক্স, এটা মনে রাখো, একটা মনে রাখলে আর একটা মনে থাকবে। ইলেকট্রা কমপ্লেক্স, ইলেকট্রা কমপ্লেক্স হচ্ছে বাবার প্রতি মেয়ের আসক্তি। শিশু শৈশবকালে শিশু যদি মেয়ে হয় বাবার প্রতি একটা টান অনুভব করে, সেক্ষেত্রে ওইটাকে বলবো আমরা ইলেকট্রা কমপ্লেক্স, আর এটা ক্ষেত্রে আমরা বলবো ইডিপাস কমপ্লেক্স। পঁচিশ নম্বর দেখো, মন্তেশ্বরী শিক্ষা প্রতিষ্ঠান কি ধরনের শিক্ষা প্রতিষ্ঠান? মন্তেশ্বরী শিক্ষা প্রতিষ্ঠান কি ধরনের শিক্ষা প্রতিষ্ঠান? উত্তর করবে। মন্তেশ্বরী শিক্ষা প্রতিষ্ঠান কি ধরনের শিক্ষা প্রতিষ্ঠান? অবশ্যই প্রাক প্রাথমিক স্তর, যেটাকে আমরা বলি প্রাক প্রাথমিক প্রতিষ্ঠান, মন্তেশ্বরী শিক্ষা প্রতিষ্ঠান। ছাব্বিশ নম্বর দেখো, সামাজিক পরিবর্তন হলো কি ধরনের পরিবর্তন? সামাজিক পরিবর্তনটা কি ধরনের পরিবর্তনের মধ্যে পড়ছে? ভালো করে লক্ষ্য করো, সামাজিক পরিবর্তন হচ্ছে উপরের সবগুলি, মানে সামাজিক আচরণের পরিবর্তন, সামাজিক ব্যবস্থার যে কাঠামো সেই কাঠামোর পরিবর্তন, সামাজিক প্রক্রিয়াগুলোর পরিবর্তন, সবগুলোই হচ্ছে সামাজিক পরিবর্তনের মধ্যে পড়ছে। নিচের কোনটি সঠিক উত্তর করো। সামাজিক পরিবর্তন অবশ্যম্ভাবী, সামাজিক পরিবর্তন মৌলিক ব্যাপার, সামাজিক পরিবর্তন সর্বদাই সমাজ কল্যাণমুখী, সামাজিক পরিবর্তন সামাজিক মিথস্ক্রিয়াকে প্রভাবিত করে, কোনটি?
উত্তর কি হবে? উত্তর হবে সি, সামাজিক পরিবর্তন সর্বদাই যে সমাজ কল্যাণমুখী এটা হতে পারে না। কারণ কি, দেখা গেল যে কোনো একটা সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে একটা গ্রামের কিছু বা একটা সমাজের কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু দেখা যাবে, কিন্তু সেটা কি কল্যাণমুখী? সেটা কল্যাণমুখী নয়। তাহলে সামাজিক পরিবর্তন যে সর্বদাই কল্যাণমুখী হবে বা ভালোর জন্য হবে এটা কিন্তু নয়। আঠাশ নম্বর দেখো, ভাইগটস্কির প্রজ্ঞার বিকাশের জন্য কি কি কথা বলেছেন? ভাইগটস্কির যে কগনিটিভ ডেভেলপমেন্ট রয়েছে সেখানে তিনি কোন কোন বিকাশের উপরে গুরুত্ব দিয়েছেন? ভালো করে লক্ষ্য করো, ভাইগটস্কি প্রজ্ঞার বিকাশের জন্য সামাজিক বিকাশ, ভাষার বিকাশ, ধারণার বিকাশ সবগুলোর উপরেই গুরুত্ব দিয়েছেন, কিন্তু সামাজিক উপাদান অর্থাৎ সামাজিক বিকাশের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। কারণ তিনি বলেছেন শিশুর সামাজিক বিকাশ প্রথমে শুরু হয় সমাজের মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে, পরে ব্যক্তির ভিতরে প্রবেশ করে। উনত্রিশ নম্বর দেখো, যে সমস্যার সমাধানগুলি ব্যক্তি অন্যদের সাহায্য নিয়ে করতে পারে, ভাইগটস্কি থিওরির মধ্যে তিন ধরনের সমস্যার কথা বলেছিলেন। জেড এডি, যে ব্যক্তি আপনা আপনি সমাধান করতে পারে, অর্থাৎ যে সমস্যার সমাধান ব্যক্তি নিজেই করতে পারে তাকে জেড এডি বলা হয়। জেড পিডি, যে ব্যক্তি মানে যে সমস্যার সমাধানগুলি ব্যক্তি এককভাবে সমাধান করতে পারে না, অন্য ব্যক্তির সাহায্য দরকার হয়, তাকে জেড পিডি। আর জেড বিডি হচ্ছে যে ব্যক্তি মানে যে সমস্যার সমাধানগুলি ব্যক্তি এককভাবে তো সমাধান করতে পারেও না, অন্য ব্যক্তি সাহায্য করলেও পারে না, তাকে আমরা জেড বিডি বলি। আর স্ক্যাফোল্ডিং মানে হচ্ছে জেডপিডিতে যে শিশু রয়েছে তাকে সাহায্য দানের প্রক্রিয়া, তাকে কোন সমস্যাগুলি অন্যদের সাহায্য নিয়ে করতে পারে, তাহলে উত্তর হবে জেডপিডি। তিরিশ নম্বর দেখো এবং শেষেরটা, ভাইগটস্কি কোন ধরনের শিখনকে উৎসাহ দিয়েছেন? ভাইগটস্কি কোন ধরনের শিখনকে উৎসাহ দিয়েছেন? ভাইগটস্কি জুতবদ্ধ শিখনকে উৎসাহ দিয়েছেন, অর্থাৎ কোলাবোরেটিভ লার্নিং, অর্থাৎ একসাথে শিখনকে উৎসাহ দিয়েছেন। তার ফলে সামাজিক মিথস্ক্রিয়া সম্ভব এবং শিশুর মধ্যে ভাষার বিকাশও সম্ভব এবং শিশু মিথস্ক্রিয়ার মাধ্যমে স্ক্যাফোল্ডিং বা এমকেওদের সাহায্য নিয়ে কিন্তু সমস্যার সমাধানও করতে পারে। তাহলে আজকে এ পর্যন্ত আমাদের, আমি আবারও বলছি, tws ব্যাচে আমাদের tws academy অ্যাপে যে আমাদের tet ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে, সেখানে যারা জয়েন করোনি তারা অবশ্যই জয়েন করে নাও, তোমাদের কিন্তু উপকারী হবে। আর আমাদের এই ক্লাসগুলো বা আলোচনাগুলো দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের tet সম্ভাবনাকে লক্ষ্য করে যে আমাদের আলোচনা চলছে সেটা কিন্তু তোমরা অনেক উপকৃত হবে আনসার করার ক্ষেত্রে। চলো আজকে এ পর্যন্ত।